দুর্গাপূজার সপ্তমীর সকালে জলখাবার বাদামের চাটনি, রসগোল্লা আর পাকা কলা। রুটি দিয়ে দারুণ জলখাবার। নমস্কার, আজকের রেসিপি বাদামের চাটনি। আমি বাদাম নিয়েছি পঞ্চাশ গ্রাম, আর লাগছে দুটো টমেটো, নারকেল, একটু আদা, একটা কাঁচা লঙ্কা, কারি পাতা, বিট নুন, টক দই আর সর্ষে। এবারে আমি টমেটোগুলো আমি কেটে নেব, ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেব। এবার একটা তাওয়াতে আমি অল্প একটু হাফ চামচের একটু কম তেল দিয়ে নিয়েছি, সানফ্লাওয়ার অয়েল। কাকলি রান্নাঘরে সকলকে স্বাগত। এবার আমি বাদামগুলো আমি একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, অল্প একটু ভাজবো। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি রান্নাটা করছি। বাদামগুলো ভেজে নিয়েছি। এবার টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে একটু ভেজে নেব। আমি ভেজে নিয়েছি, আর বেশি ভাজবো না, এইভাবে ভাজলেই। এরপর আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি পেস্ট করে নেব। এবারে ঠান্ডা হয়ে গেছে, আমি মিক্সিতে এবার বেটে নেব। এবারে দিয়ে দিচ্ছি টক দই আর একটু লেবুর রস আর এক চামচ মতো গুঁড়ো চিনি। আর একটু অল্প জল দিয়ে বেটে নেব। বেটে নিয়েছি, এই দেখুন খুব সুন্দর মিহি হয়েছে। এবার এটা ঢেলে নেব।
এই দেখুন, আমি একটু জল দিয়ে একটু পাতলা করে নিয়েছি। এরপরে তাওয়াতে অল্প একটু সানফ্লাওয়ার অয়েল দিয়েছি। এবারে তেলের উপরে আমি কারি পাতা ফোড়ন দেবো। কারি পাতাটা অল্প একটু ভেজে নেব। এরপরে সর্ষেটা দিয়ে দেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, এবার ঢেলে নেব। বাদামের চাটনি আমার রেডি হয়ে গেল। কেমন লাগলো বলবেন, যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। নতুন বন্ধু পুরনো বন্ধুদের জন্য ধন্যবাদ। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই একটা লাইক দেবেন। সবাই খুব ভালো থাকবেন। দুর্গাপুজোর শুভ সপ্তমী, সবাই সকলকে শুভেচ্ছা। সবাই সুস্থ থাকবেন, আমার ভিডিওটি দেখবেন অবশ্যই। সবাইকে ধন্যবাদ।